আজকে একটা পুরনো চেন মেশিন দেখাবো। এটা একবারে নতুন কোম্পানি। এই কোম্পানির মানে কি বলবো, অনেকেই নাম শুনেনি বা গাড়িটাও দেখেনি। এটা হচ্ছে অশোকা কোম্পানির একটা চেন গাড়ি। তো এই কোম্পানিটা সেরকমভাবে বাজারে আসেনি, তো কিছু কিছু জায়গায় সেল হয়েছিল। দেখতে পাচ্ছেন কিছু কিছু সিস্টেম একই আছে। এই চাকাগুলো কিছুটা ইয়ানমারের সিস্টেম আছে, তো স্পকেটটা জিএমের আছে। তো গাড়িটার সব কিছু খুব অল্প দিনের গাড়ি আছে। গাড়িটা অবশ্য বেশি চলেনি, গাড়িটা চলেছে মাত্র 700 ঘন্টা। মিটারে দেখতে পাচ্ছেন মাত্র 700 ঘন্টা চলেছে। তো গাড়িটার মালিক বিক্রি করে দেবে, কারণ এই গাড়িটা নিয়ে একটু সমস্যায় পড়েছে। কারণ গাড়িটার একটা মানে চাবিতে গাড়িটা বন্ধ হয়, তো যেমন কুবেটার ইয়ানমার চাবিতে বন্ধ হয়, তো এই গাড়িটারও সেরকম সিস্টেম করেছে, চাবিতে বন্ধ। তো সেই কারণে এর একটা সেন্সর থাকে চাবিটাতে, মানে কী বলবো, পাম্পে একটা সেন্সর লাগানো থাকে। সেই সেন্সরটা চাবিটায় অফ করলেই কিন্তু মানে ম্যাগনেট সিস্টেম সেটা কিন্তু অফ হয়ে যায়। তো সেই কারণে ইঞ্জিনটা কিন্তু স্টার্ট হচ্ছে না, সেই মানে সেন্সরটা খারাপ হয়ে গেছে, সেই সেন্সরটাও কোথাও পাচ্ছে না। তো এটা অবশ্য যারা মিস্ত্রির টাইপের লোক আছে তারা এটা লাগিয়ে কিন্তু চালিয়ে নিতে পারবে। বা এর আর একটা প্রবলেম হচ্ছে এর বোর্ড আছে, সব বোর্ডটা থেকে বা সেন্সরটা থেকে যে কোনো কারণে কিন্তু ওই যে পাম্পে যেটা আছে, পাম্পে কিন্তু ইলেকট্রিকটা পৌঁছাচ্ছে না, যে কারেন্ট সেটা কিন্তু যাচ্ছে না, সমস্যা হচ্ছে। সেই কারণে কিন্তু ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তো কেউ যদি মিস্ত্রি টাইপের লোক থাকে, খুব অল্প টাকায় গাড়িটা দিয়ে দিবে, মাত্র 2,30,000 টাকায় দিয়ে দিবে। এবং গাড়ির মালপত্র সব অনেক কিছুই আছে। এই গাড়ির অবশ্য পেছনের আইডল চাকা থেকে এটাকে অনেক কিছু জিএম গাড়ির লেগে যাবে। তো জিএম গাড়ির মাল দিয়ে আপনি চালাতে পারবেন। গাড়িটার চান্না থেকে কোনো কিচ্ছু কিন্তু ঝাল হয়নি, কিচ্ছু হয়নি। 700 ঘন্টার গাড়ি মানে দেখতে পাচ্ছেন মিটারে, তো কোনো কিছু এখন মানে কি বলবো, ঝাল টাল কোথাও ঝাল নেই, একটা কোথাও ঝাল নেই গাড়িটার। গাড়িটা একদম নতুন কন্ডিশনেরই আছে। মাত্র 2,30,000 টাকায় চেন গাড়ি, এ মানে ভাবার মানে কি অবাস্তব জিনিস এটা একটা। কারণ এই গাড়িটা আমি নিয়ে নিতাম, কিন্তু আমার পুরাতন গাড়ি অলরেডি নেওয়া হয়ে গেছে, নাহলে হয়তো আমি নিয়ে নিতাম। যারা মিস্ত্রি টাইপের লোক তারা এটা নিতে পারেন, কারণ তারা নিলে অবশ্যই চালাতে পারবে আশা করছি। আর নতুন লোককে অবশ্য আমি নিতে বলবো না, যারা একদম নতুন তাদেরকে নিতে বলবো না, কারণ তারা নিয়ে এটাকে চালাতে পারবে না। নতুন কোম্পানি, এর মালটালও হয়তো সব জায়গায় অ্যাভেলেবেল হয়। যারা মিস্ত্রি টাইপের লোক আছে, গাড়ি সম্বন্ধে জানে, গাড়ি বাগিয়ে চালাতে পারবে, তো তারা এটা নিয়ে নিলে কিন্তু গাড়িটা অবশ্যই চালাতে পারবে আশা করছি। কারণ এই টাকায় তো গাড়ি সম্ভব নয়, একটা চেন গাড়ি এই টাকায় পাবে তো 2,30,000 টাকায় কখনোই সম্ভব নয়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটা আছে মেদিনীপুর সাইডে আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন, যেয়ে দেখতে পারেন গাড়ির কন্ডিশন। গাড়িটা অবশ্য স্টার্ট হচ্ছে না এখন, ওই সেন্সরটা যদি ঠিক করতে পারে তবেই স্টার্ট হবে। কারণ গাড়িটার মানে এয়ার ক্লিন যেটা আছে, নাক যেটা আছে, সেখানে কিন্তু তেল দিলে কিন্তু স্টার্ট হচ্ছে। এর মানে গাড়িটাতে তেল পৌঁছাচ্ছে না, পাম্প থেকে তেলটা ছাড়ছে না, মানে পাম্পটা চালু হচ্ছে না, চাবিতে চালু হচ্ছে না, সেই কারণে কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছে না। অথচ নাকে তেল দিলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাচ্ছে। তো এর মানে ওর যে সেন্সরটা আছে সেই সেন্সরটা অন হচ্ছে না। তো এই সেন্সরটা যদি বোর্ডের প্রবলেম হয়ে থাকতে পারে বা সেন্সরটার প্রবলেম হয়ে থাকতে পারে, এই দুটোর প্রবলেম হয়ে হতে পারে। তো ওই বোর্ডটা যদি কেউ জোগাড় করতে পারে বা ওই বোর্ডবিহীন বা কেউ, অনেকেই মিস্ত্রি আছে ওই পাম্পটাকেই চেঞ্জ করে দেবে, বা অনেকই মিস্ত্রি আছে ওই পাম্পটা যে ওই সেন্সরটা কুবেটার ইয়ানমারের পাওয়া যায়, সেই সেন্সরটা যদি কোনোভাবে ওতে লাগাতে পারে খাপ খাইয়ে, তো সেটাতেও চলে যাবে। তো উপায় হয়তো হয়ে যাবে। এত কম টাকায় এই গাড়ি কিন্তু চেন গাড়ি সম্ভব নয়। কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িটা ধান কাটছে, এর পুলি টুলি অনেক কিছু জেম গাড়ির সাথে মিলে যাবে, পেয়ে যাবেন। বেল টেল তো সব অ্যাভেলেবেল আছে। তো সব কিছুই কিন্তু জিনিসের গাড়িটার সিস্টেম টিস্টেম ঠিকই আছে, মানে জিএম গাড়ি বা এসব লোবল গাড়ি বা ওই ফিলকিং গাড়ির মতন সিস্টেম আছে, ওদের কিন্তু মালপত্র লেগে যাবে। আর গাড়িটা যদি কোনো মিস্ত্রি টাইপের লোক থাকে বা এই গাড়ির সম্বন্ধে জানে, অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চালাতে পারবে যথেষ্ট। আর এই টাকায় কিন্তু গাড়িটা কখনোই পাবেনি। গাড়িটার রং চং সব কিছু ভালো আছে, গাড়িটা জাস্ট পড়ে আছে ওদের বাড়িতে, মানে কি বলবো, কিন্তু স্টার্ট হচ্ছে না গাড়িটায়। গাড়িটা কিন্তু ওই যে জিনিসটা বাগিয়ে স্টার্ট করে নিতে হবে। আর ট্রাকগুলোও কিন্তু ভালো আছে, ট্রাকগুলোর দাম আছে অনেক টাকা। তো দুটো ট্রাকই দেখতে পাচ্ছেন প্রায় নতুন কন্ডিশনের ট্রাক আছে, এই ট্রাকগুলোরই দুটো অনেক টাকা দাম আছে। তারপর গাড়িটার তো দাম আছে, বেল আছে, সব কিছু গাড়িটার সব কিছু মানে ফিটিং আছে। গাড়িটার রং চং সব নতুন এরকম আছে, কোথাও ঝাড় নেই, কোথাও কিছু নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা দেখতে চান দেখুন, দেখে যদি মনে হয় গাড়িটা চালাতে পারবেন তো তবেই কিন্তু নিয়ে যাবেন। আর বলি ওই জিনিসটা প্রবলেম আছে, গাড়িটা কিন্তু এখন স্টার্ট হচ্ছে না, স্টার্টটা যে করতে জানতে হবে, মানে করাতে হবে যে কোনো উপায়ে। তো কোনো পাম্পের মিস্ত্রি হলে আশা করছি যারা এই মানে ইলেকট্রিক যে পাম্পগুলো থাকে যেগুলোতে চাবিতে বন্ধ হয়, সেই পাম্পের মিস্ত্রি হলে আশা করছি ওটাকে চালু করে দিতে পারবে। ওই বোর্ডের যদি প্রবলেম থাকে ওই বোর্ডটাকে বাদ দিয়ে ওটার তো কোনো ডাইরেক্ট কানেক্ট মানে কারেন্টটা করে দেওয়া, লাইনটা করে দেওয়া। তো চাবির সাথে ডাইরেক্ট বোর্ডটাকেও একদমই সেপারেট আলাদা করে দিতে হবে, আলাদা করে চাবির সাথে ডাইরেক্ট করে কিন্তু এই কাজটা হয়ে যেতে পারে। ওর যে মানে গাড়ির সাথে যে মালপত্র দেয়, অ্যাক্সেসারিজ দেয়, সেগুলো কিন্তু ওর বাড়িতে আছে, সেগুলো সবই দিয়ে দিবে। এবং যেগুলো এক্সট্রা কেনা আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের ইচ্ছা আছে তারা যোগাযোগ করুন, আশা করছি গাড়িটা খুব কম টাকায় পেয়ে যাবেন এবং গাড়িটা চলবে, চলবে বলতে বাগাতে হবে, গাড়িটা বাগিয়ে কিন্তু চলবে।